সেদিন আমার মনের অবস্থা খুব খারাপ ছিল। আমার মনের ভিতর কি যাচ্ছিল আমি নিজেই টের পাচ্ছিলাম না। আমার এত বেশি মন খারাপ লাগছিল, আমার ইচ্ছে করছিল যে আমি অনেক জোরে জোরে কাঁদি। আর ঠিক কিছুক্ষণ পরেই দেখলাম আকাশ পুরো মেঘলা। এই আকাশটাও মনে হয় আমার মনের দুঃখটা উপলব্ধি করতে পারছে। আর কিছুক্ষণ পরে ঝরঝর করে আকাশ থেকে পানি নামা শুরু করলো, মানে আকাশও আমার সাথে কাঁদতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর আমি চাইছিলাম যে বৃষ্টিটা উপভোগ করব, কোনোভাবেই সেটা আর পারলাম না। আমি একবার বারান্দায় আর একবার আমার ড্রয়িং রুমে জানলার পাশে এসে দাঁড়ালাম, কোনোভাবেই দাঁড়ানোর কায়দা নেই। এত বেশি আকাশ ডাকতেছে যে কোনো জায়গায় যে একটু নিরাপদে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখব, একটু উপভোগ করব, সেই সুযোগ আর নাই। বিজলি চমকানোর ভয়ে আমি বারবার রুমে চলে আসছি। তারপর আমি সবগুলা জানলা দরজা বন্ধ করে দিয়ে আমার ড্রয়িং রুমের এই গাছটার দিকেই তাকালাম। আমার এই গাছটাকে আমি অনেক যত্ন করি। মানুষ বলে সম্পর্ক কেন টিকে না, যত্ন করলে ভাই কোনো কিছুই নষ্ট হয় না। এই গাছটাকে আমি অনেক কষ্ট করে বাঁচিয়ে রাখছি এবং আমার গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এটা আমি একবার বারান্দায় নিয়ে যাই রোদের জন্য, আবার আমার ড্রয়িং রুমে নিয়ে আসি সুন্দরের জন্য। এই গাছটা নেয়া আনার মধ্যে অনেক কষ্ট, যেহেতু গাছটা অনেক বেশি বড়। তারপর ওই যে বললাম আমার মন ভালো নেই, আমি দুপুরে রান্নাবান্না একটুও করিনি। এই কয়টা পটল ভাজি করে আমি আর নিহাল খাইছিলাম। আমার এই কাপ স্ট্যান্ডটা এত পছন্দের, আমি চাইছিলাম এখানে সুন্দর সুন্দর কাপ দিয়ে সব সময় ভরিয়ে রাখবো, কিন্তু সেটা সম্ভব হয় না। যার যখন ইচ্ছে করে সেখান থেকে কাপ নিয়ে চা খাওয়া শুরু করে দেয়। আর ড্রয়িং রুমের এই যে আমার টিভির কাভারটা, এটা আমার বর অর্ডার করেছে। এই প্রথম বলতে গেলে আমার বর বাসার জন্য কোনো কিছু নিজে চয়েস করে কিনা, যেটা আমরা কেউই জানি না। যখন ডেলিভারি ম্যান আসছিল বাসার সামনে, আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি। যাই হোক, আগামীতে আশা করি আরও কিছু সে কিনবে। এই যে বাড়ি যাওয়ার প্যারা শুরু হয়ে গিয়েছে। আমাদের বাড়ি যাইতে হলে ব্যাগ নিয়ে অনেক বেশি সমস্যায় পড়তে হয়। পপি তার ব্যাগ কিনে নিয়ে চলে আসছে। আমি আস্তে আস্তে কেনা শুরু করে দিয়েছি। ছোটো কিছু ব্যাগ অর্ডার করেছি অনলাইন পেজ থেকে, আর আমার বড় কিছু লাগেজও কিনতে হবে। আমার এই এক সিটের সোফাটা ছিল অনেক দিন ধরে আমার বেডরুমে, সেখান থেকে আবার নিয়ে আসছি ড্রয়িং রুমে। মাঝে মধ্যে এই সোফাটা নিয়েই আমার পেরেশানি হয়, কোথায় দিলে ভালো লাগবে, কোন কর্নারে দিলে সুন্দর লাগবে, এই নিয়ে আমি ভাবতেই থাকি। এদিকে আমি আর নিহাল মিলে একটা কেএফসির বড় পার্সেল অর্ডার করছিলাম। রান্না করতে ভাল লাগে না, কিন্তু পেট তো সেটা শোনেই না, খাইতে তো হবেই। আর আমি চাইছিলাম এই কেএফসির বড় প্যাকেজটা অর্ডার করলে আমরা খাওয়ার পরও থাকবে, নিহা এসে খাইতে পারবে, পপি আসলে খাইতে পারবে। আর আমার কেএফসি খাইতে ভীষণ ভালো লাগে। যাই হোক, পার্সেলটা আসার পরে আমরা খুবই হতাশ হয়েছি। আমরা যেটা অর্ডার করেছিলাম এটা মোটেই সেটা ছিল না। আমি সবসময় কেএফসিতে গেলে একটা বড় বাকেট অর্ডার করি, যেটার মধ্যে চিকেন থাকে অনেকগুলো, সাথে হচ্ছে পপকর্ন থাকে, কিন্তু এখানে মাত্র 4 পিস চিকেন ছিল আর ছোটো ছোটো পপকর্ন ছিল 8 পিস। এটা আমাদের দুজনের জন্যই এনাফ ছিল, কিন্তু নিহা আর পপের জন্য রাখা খুব কঠিন হয়ে গিয়েছে। আর আমরা বারবার তাকাচ্ছিলাম যে আমরা কি অর্ডার করেছি আর কি পাইছি। আসলে আমরা লেখাটা ভালো করে পড়ি নাই যে ওরা কি লিখেছে, ছবিটা দেখে অর্ডার করে ফেলেছি। এটার দাম ছিল 999 টাকা। আর যখন টুইসডেতে কেএফসিতে যাওয়া হয় তখন বড় বাকেটটাই পাওয়া যায় 999 টাকা দিয়ে। যাই হোক, এটা খেয়ে ক্ষুধা নিবারণ করলাম। আর পেট শান্তি তো দুনিয়া শান্তি, এটা তো আমরা সবাই জানি। কিছুক্ষণের জন্য হলেও একটু ভালো লাগছে, একটু বৃষ্টি উপভোগ করলাম, একটু ভালো খাবার দাবার খাইলাম। তারপর নিহালের সাথে গল্প গুজব তো আছেই। নিহাল বাসায় থাকলে আমার খুব সুন্দর সময় কাটে। আমি যেমন নিহালকে খুব মিস করি, নিহালও আমাকে অনেক বেশি মিস করে। আমরা দুজন বলতে গেলে দুজনেরই বন্ধু, আমাদের অনেক কথা হয়। নিহাল আমার খুব ছোট্ট ছেলে, কিন্তু ওর সাথে আমার সবচাইতে বেশি কথা শেয়ার করা হয়, সবচাইতে বেশি গল্প হয় এবং দিনের বেশিরভাগ টাইমই আমি ওর সাথে কাটাই, ইভেন আমি রাতটাও ওর সাথে কাটাই। যাই হোক, তারপর আমরা এই যে খাওয়া শুরু করে দিলাম। কোনোভাবেই সে খাবারটা আমাকে সমান সমান ভাগ দিবে না। আমি একটু চাইছিলাম যে নিহাল চলো তুমি অর্ধেক নাও, আমি অর্ধেক নিব না, সে এটাতে রাজি না। মাকে সে ভালোবাসে, কিন্তু খাবারের বেলায় হবে না, সে বেশিরভাগ নিবে, আমাকে অল্প দিবে। বলে আমি তো বড় মানুষ, আমার কেন কেএফসি খাওয়া লাগবে? কিন্তু চিকেন যে আমার এত বেশি পছন্দ, এটা নিহালকে কিভাবে বুঝাই? যাই হোক, এখানে এই বড় বড় চিকেনের একটা খাইলেই এনাফ। আমি ওর সাথে মজা করছিলাম, তা আমি একটা চিকেন খাইলাম। তারপর আমি আমার পেজের ভিডিও এডিটিংয়ে ব্যস্ত হয়ে গেলাম। আর দুটা পেজ যেহেতু এখন সামলাতে হয়, সেদিক থেকে আমার অনেক বেশি কষ্ট হয়, আর আমার ফ্যামিলির সময়ও দিতে হয়, সব মিলিয়ে একটু প্যারার মধ্যেও আছি। সেখানে যদি মানসিক অবস্থা ভালো না থাকে তো আসলে কোনোভাবেই সুস্থ থাকা পসিবল না। এই যে আমরা যখন খাচ্ছিলাম, আমাদের মিকি তখন এরকমই করতেছিল। আমি মিকিকে অল্প অল্প করে অনেকগুলো চিকেনই খাইয়ে দিয়েছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।